এই ওমনা, শোন, ওই দেখ কে। ও মা,
আরে তোমরা?
ও মা, আপনার সাথে যে এই শহরে আর কোনোদিন দেখা হবে আমরা তো ভাবতেই পারিনি।
আমি কিন্তু ঠিক জানতাম একদিন না একদিন আপনার সঙ্গে দেখা হবেই। একই শহরে তাকে দেখা না হয় যাবে কোথায়?
বলছি কি, আপনার সেই ভাইটার কি হলো?
ভাই না দাদা, দিব্যি আছে। যোগাযোগ করবে নাকি? ঠিকানা দেবো?
কত হাত কামড়ে মরেছি জানেন, ঠিকানাটা তখন নিইনি বলে। দিন না ঠিকানাটা, তাহলে আমরা মাঝে সাঝে ঘুরে আসবো আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিকানা দেবো ওখানে। কি কেমন আছেন আপনি?
আর এরকম দুটো মেয়ে থাকলে যেমন থাকে তেমনই আছি।
দেখেছিস দেখেছিস বাবাটা আমাদের পেস্টিসটা কিরকম পাংচার করে দিচ্ছে।
একদম ঠিক বলেছিস জানিস, এই বুড়োটা না আমাদের একদম শান্তিতে থাকতে দেবে না। এই মান সম্মান কিছু রাখতে দিল না আমাদের। হ্যাঁ, এ ছাড়খাড় করে দিল আমাদের জীবনটা।
জানো, টালিগঞ্জ পাড়া এসছিল, কি করতে জানো? অডিশন দিতে। কোন কাগজে নাকি অডিশনের খবর বেরিয়েছে, সিরিয়ালের নায়িকা হবেন এরা।
আচ্ছা আপনি বলুন তো, আমরা সিরিয়ালের নায়িকা হতে পারবো না?
কে বলছে পারবে না? আলবাত পারবে। তা দুজনে নায়িকা হচ্ছ কি?
হ্যাঁ, আমরা অডিশন দিয়ে এসেছি তো দুজনেই, খুব ভালো হয়েছে অডিশন। ওই কিছু না কিছু টাকা দিতে হবে। এবার বলুন, আজকালকার পৃথিবীতে টাকা পয়সা ছাড়া কিছু হয়? কিন্তু এই বুড়ো, এই কিপটে বুড়ো আমাদের কিছুতে পয়সা দিতে চাইছে না। আপনি একটু বলুন না দেখি।
এ তো ভারী অন্যায়। হ্যাঁ দেখুন না, একবার যদি আপনার দুই মেয়ে নায়িকা হয়ে যায় তাহলে কত টাকা রোজগার করবে? আর দেখুন, প্রত্যেক কাজে তো একটা ইনভেস্টমেন্ট থাকে, একটু ইনভেস্ট তো আপনাকে করতে হবে, তাই না?
এ তো শুধু আমাদের কথাই আমরা বলছি। এ কে?
ও ও ইমন, ইমন, এদের সঙ্গে আমার রাজস্থান ট্রিপে দেখা হয়েছিল, মানে ওই ট্রিপে এরাও ছিল।
নমস্কার।
নমস্কার। সেসব তো বুঝলাম, কিন্তু আপনার কে হয়?
আমার কে হয় তুমি দেখে বুঝতে পারছো না?
এই উমনো, কেশ তো জন্ডিস মনে হচ্ছে রে।
কে হয় আপনি বলুনই না।
আমার বউ।
আপনার বউ?
আপনার বউ?
কেন, সন্দেহ আছে নাকি? কি ইমন বলো, আমি তোমার কে হই?
কিন্তু এ বউ পাল্টে গেল কি করে আপনার?
কুসুম দোলা, কুসুম দোলা।
আরও একবার স্টার জলসায়।